হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শেখাবো একটা ফেসবুক আইডি দিয়ে আপনি কীভাবে দুইটি অ্যাকাউন্ট চালাবেন। আপনার ফোনে একটি ফেসবুক অ্যাকাউন্টেই থাকবে, অথচ সেই অ্যাকাউন্টের আন্ডারে আপনি আরেকটি সেকেন্ডারি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেটাকে সেকেন্ড আইডি বলে। সেই আইডির মাধ্যমে আপনি আরেকটি আইডি হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনার আইডি লগ ইন থাকবে একটা, কিন্তু আপনি সেই আইডির মাধ্যমে আরেকটি ফেসবুক আইডি চালাতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সেকেন্ড আইডিটি আপনি কীভাবে ক্রিয়েট করবেন, তার পুরো প্রসেসটি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেখাবো। এই আইডিটি তৈরি করার জন্য অবশ্যই আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তো আপনার ফোনে যদি ফেসবুক লাইট থাকে তাহলে আপনি কিন্তু সেটি ওপেন করবেন না। অবশ্যই আপনার ফোনে যে অরিজিনাল ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করে নেবেন। সিম্পলি অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেলে আপনাদের মাঝে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার আইডিটি এভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে থ্রি ডট এখানে ক্লিক করতে হবে। থ্রি ডট এখানে ক্লিক করার পর অবশ্যই আপনি নিচের দিকে দেখতে পারবেন যে আপনার এই আইডিটি চালু আছে। তো এখান থেকে আপনি যদি create new profile page create করেন, তো এখান থেকে কিন্তু আপনার ফেসবুক আইডির আন্ডারে একটি পেজ ক্রিয়েট হবে এবং এর কর্নারে আপনি দেখতে পাচ্ছেন একটি তীর আইকন। এই আইকনে যদি আপনি ক্লিক করেন এখান থেকে কিন্তু আপনি চাইলে লগ আউট করতে পারবেন। এবং নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফেসবুক প্রোফাইল। তো আপনি যদি ক্রিয়েট ফেসবুক প্রোফাইলে ক্লিক করেন তাহলে এই আইডির আন্ডারে নতুন আরেকটি আইডি তৈরি হবে, যেটাকে পার্সোনাল প্রোফাইল বলে, এবং সেটি আপনি ফেসবুকের মতোই ইউজ করতে পারবেন। তো এখন আপনাকে পার্সোনাল প্রোফাইল টিক মার্ক দিতে হবে। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনার প্রোফাইল নেমটি চাচ্ছে। আপনি আপনার ফেসবুক আইডির আন্ডারে যে সেকেন্ড আইডিটি তৈরি করতে যাচ্ছেন অবশ্যই সেই আইডির নামটি এখানে আপনি দিয়ে দিবেন। তো এখানে আমি সেকেন্ড আইডিটির নামটি দিয়ে দিলাম। এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রোফাইল। তো এখানে যদি আপনি ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার সেকেন্ড আইডিটি তৈরি হয়ে যাবে এবং এখানে একটু লোডিং নিবে। লোড শেষে কিন্তু আপনার আইডিটি সুইচিং প্রোফাইল মোডে চলে যাবে এবং আপনার নতুন যে আইডিটি ক্রিয়েট করেছেন সেই আইডিটি আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আপনি চাইলে আপনার সেকেন্ড আইডির প্রোফাইল পিকচার সিলেক্ট করতে পারেন, না চাইলে এখানে নেক্সট বাটনে ক্লিক করতে পারেন। এখান থেকে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনি চাইলে এই সব গ্রুপে জয়েন হতে পারেন, না চাইলে আপনি স্কিপ করতে পারেন। তারপর এখান থেকে আপনি আবারও নেক্সট করবেন। এখান থেকে আপনি কাউকে যদি ফলো করতে চান তাহলে এখানে ফলো অপশনগুলো উঠাই দিবেন, আর যদি ফলো করতে না চান তাহলে এখান থেকে আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আবারও এখান থেকে not নাউয়ে ক্লিক করবেন, তাহলে এখান থেকে ডান অপশন চলে আসবে। এরপর আপনার সিম্পলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে আপনার ফেসবুক আইডির আন্ডারে। তো এখন আপনি চাইলে এখান থেকে এই আইডিটি ইউজ করতে পারেন। এখান থেকে profile picture cover photo select করে এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার এ টু জেড যে প্রথম প্রোফাইলটি আছে সেই প্রোফাইলের আন্ডারে কিন্তু আপনার এই সেকেন্ড প্রোফাইলটি তৈরি হয়ে গিয়েছে এবং এই প্রোফাইলের মধ্যে আপনি সব কিছু পাবেন প্রথম প্রোফাইলের মতো।
এখান থেকে messaging option, video upload, A to Z সব কিছু কিন্তু আপনি এই সেকেন্ড আইডি দিয়ে করতে পারবেন। তো আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি এতক্ষণ ধরে দেখছিলেন যে কীভাবে আপনার প্রথম আইডি থেকে সেকেন্ড আইডি তৈরি করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ।